দিল্লি গেলেন মুখ্য সচিব, দিল্লি গিয়ে তিনি কি বার্তা দিয়ে আসলেন, কি বলে আসলেন বা সেন্ট্রাল থেকে কি বার্তা নিয়ে আসলেন সে প্রসঙ্গে জানতে আজকে আমরা যার কাছে হাজির হয়েছি নজরুল ইসলাম, প্রাক্তন আইপিএস। স্যার, মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হয়েছিল, সেখান থেকে তিনি কি বার্তা দিয়ে আসলেন, কি বার্তা নিয়ে আসলেন?
আমাদের সংবিধানে 324 ধারার 6 উপধারায় বলা আছে যে Election Commission চাইলে রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং রাজ্যপাল রাজ্য সরকারি কর্মচারীদের ইলেকশন কমিশনকে দিয়ে দিতে পারেন। এবং এই যে কথাটা দিয়ে দিতে পারেন সেটা শ্যাল আছে, অর্থাৎ রাজ্যপাল ইচ্ছে করলে দেবেন, ইচ্ছে না করলে দেবেন না, এরকম না। রাজ্যপাল Election Commission চাইলে দিতে পারেন। তো ধরুন যদি এই চিফ সেক্রেটারি গিয়ে কার্যকর করতে না চায় Election Commission, তাহলে আমাদের এই কর্মচারীদের আমাদের অধীনে করে দেয়। ওরা যখন Election Commission কথা শুনছে না, আর যেই মুহূর্তে Election Commission অধীনে হয়ে গেল, তাহলে চিফ সেক্রেটারি থাকবে না, তো Election Commission ঠিক করবে, তাহলে ওনার পদটা তো গেল। এবং চিফ তখন তার বিরুদ্ধে যদি এখন ডিসিপ্লিনারি প্রসিডিং শুরু করে তাহলে তার চাকরি টানাটানি হতে পারে। আমি আশা করছি যে এটা তাকে খুব ভালোভাবে বোঝানো হয়েছে এবং তিনি বুঝেছেন যে কোনো উপায় নেই, মানে যদি আমি না করি তাহলে আমার সর্বনাশ। তখন কথা দিয়েছেন করবেন। এখন তিনি যে মুখ্যমন্ত্রীর কথা শুনে করেননি, এখন মুখ্যমন্ত্রী কি বলবেন সেটা দেখুন। মানে তার যে মুখ পুড়ল এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তিনি বলেছিলেন এটা করতে দেবো না, অথচ করতে হচ্ছে।
মুখ্যমন্ত্রীর মুখ পোড়ার বিষয়টা আসার আগে আরেকটা বিষয় আসি যে নজরুল সাহেব বললেন যে তিনি এখন ভালো মতো বুঝেছেন, তাই এই বক্তব্য দিয়ে এসেছেন।
না, বাধ্য হয়েছেন কথা দিতে, না হলে এখানে উনি চিঠি লিখে বলছেন এবং সেই চিঠিতে তিনি যেটা লিখতে পারেন না, তিনি অফিসারদেরকে বলছেন সিনসিয়ার অ্যান্ড কম্পিটেন্ট।
কথা দিতে বাধ্য হয়েছে।
তো ওই যার নাম ওঠার কথা নয় তার নাম তুলে দিয়ে কি সিনসিয়ারিটি বা কম্পিটেন্সের প্রমাণ? হ্যাঁ, এটা মুখ্যমন্ত্রীর কথা অনুসারে নন এক্সিস্টেন্ট বা মৃত ভোটারদের নাম যে তালিকায় রাখার মতো কাজ, সেই রকম কাজের সিনসিয়ারিটি এবং কম্পিটেন্সি আছে। তো চিফ সেক্রেটারি একথা লেখেন কি করে? লিখতে পারেন না। তিনি আবার বলছেন যে এই যে একজন ইআরও এবং ওই ডাটা এন্ট্রি অপারেটরকে আমরা ইলেকশনের কাজ থেকে সরিয়ে দিচ্ছি, তাকে ইলেকশনের কাজ তো করাচ্ছেন Election Commission. ইলেকশন কমিশনের কনসেন্ট ছাড়া তিনি এ কাজ করতে পারেন, এটা কোন আইনে পেয়েছে? করার কথা না। অতএব চিফ সেক্রেটারি যে চিঠিটা লিখেছেন সেই চিঠি উনি লিখতে পারেন না, কিন্তু অন্যায়ভাবে লিখেছেন, এবং যার ফলে গিয়ে মানে তার পক্ষে তো এটা কম লজ্জার ব্যাপার নয়। তিনি একটা লিখিতভাবে জিনিস জানালেন, তারপরে সেখানে গিয়ে যেই দেখেছেন যে কি অবস্থা হবে, তখন বলে কার্যকর করবো কার্যকর করবো করে বলে আসছেন। তো বুঝুন সে একটা অবস্থা।
মানে আপনি বলছেন যে তিনি পরে বুঝতে পেরেছেন যে বিষয়টা কি, মানে ওই আর কি, মানে ঘেরাটোপটা কোথায়, ভয়টা কোথায়, বাধ্যতাটা কোথায়, সেটা তিনি বুঝতে পেরেছেন।
না না, তার না বোঝার কারণ ছিল, কারণ Election Commission চিফ সেক্রেটারির কথা এর আগে বেআইনি কাজ করেছে।
আচ্ছা,
যেমন মমতা ব্যানার্জি নন্দীগ্রামের ভোটে হেরেছিল, আপনারা জানেন। উনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন এমএলএ ছিলেন না। আমাদের দেশের আইন হচ্ছে 6 মাসের মধ্যে এমএলএ না হলে ওনার মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াতে হবে।
ইলেকশন করতে হবে।
মুখ্য সচিব ইলেকশন কমিশনকে চিঠি লিখেছিলেন যে যদি ভবানীপুরের বাই ইলেকশনটা তাড়াতাড়ি না করানো যায় তাহলে এখানে সাংবিধানিক সংকটের সৃষ্টি হবে। আচ্ছা, সংবিধানে কোথায় লেখা আছে যে মমতা ব্যানার্জিকে রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে হবে? আমার কথা না, এটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং চিফ জাস্টিসের বেঞ্চ মন্তব্য করেছিলেন যে যতক্ষণ পর্যন্ত না নমিনেশন ফাইল করছেন ভবানীপুরে ততক্ষণ চিফ সেক্রেটারি কি করে জানলেন যে মমতা ব্যানার্জি ভবানীপুর থেকে কন্টেস্ট করবেন বা ইলেকশনে? একথা তো জানার কথা না, উনি রাজনৈতিক নেতার কথা কথা বলছেন। এবং তারপরে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে যদি ইলেকশন পিটিশন হয় তাহলে কি সিদ্ধান্তে আসবেন কোর্ট সে ব্যাপারে আমরা কিছু বলছি না। তিনি ওটাকে বাতিল করলেন না কেন? কারণ আমাদের 329 নম্বর ধারায় বলা আছে যে যদি কোর্টকে হস্তক্ষেপ করতে দেওয়া হয় ইলেকশন প্রসেসে তাহলে ইলেকশনটা শেষ করা যাবে। সেই জন্য নিয়ম হচ্ছে যে একমাত্র ইলেকশনটা হয়ে গেলে ইলেকশন পিটিশন করতে হবে। এখানে ইলেকশন করা যেত, কেন করেনি আমি জানি। কিন্তু আমি বলবো যে Election Commission বেআইনি কাজ করেছে কেন বলছি? আমাদের রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট এর 151 এ ধারাতে পরিষ্কার বলা আছে যে কোথাও কোনো সিট খালি হলে সেখানে 6 মাসের মধ্যে যে নির্বাচন করার কথা সেটা করা যাবে কি না সেটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে নির্বাচন কমিশন ঠিক করবে। কিন্তু নির্বাচন কমিশন চিফ সেক্রেটারি চিঠির উল্লেখ করে দিন ঘোষণা করে দিলেন, অন্য অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি যেগুলো ফাঁকা ছিল সেখানে নয়, অন্য পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি যেগুলো ফাঁকা ছিল সেখানে নয়, এটা দিন ঘোষণা করে দিলেন। এটা তো বেআইনি কাজ করেছে। অতএব চিফ সেক্রেটারি ভেবেছিলেন যে এবারও যে উপর মহলে যে সমঝোতা আছে সে অনুসারে এবারও Election Commission মেনে নেবে। Election Commission মানেনি, যার জন্য চিফ সেক্রেটারি সেখানে হাঁটু গেড়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছেন।
কোন লেভেলে সেই সময় মানে বোঝাপড়া ছিল বলে মনে করছেন আপনি?
না হলে Election Commission কেন অন্য কেন্দ্রগুলোকে বাদ দিয়ে ভবানীপুরের জন্য আগে ইলেকশন ঘোষণা করে দেবে? Election Commission তো একটা বেআইনি কাজ করেছে, আপনার ধারার লোকেরা কেন করবে?
কেন্দ্রীয় নির্বাচন
কিন্তু হ্যাঁ, নির্বাচন লোকসভা বিধানসভার ভোট, রাষ্ট্রপতির ভোট, উপরাষ্ট্রপতির ভোট কেন্দ্রীয় নির্বাচন কমিশন করে। একমাত্র পঞ্চায়েত এবং পৌরসভাগুলো রাজ্যের নির্বাচন কমিশন করে।
রাজ্য নির্বাচন। আরেকটা হচ্ছে যে আপনি বলছেন যে মানে এইটা যদি না মানতো নির্বাচন কমিশনের নির্দেশ, মুখ্য সচিব, তাহলে তিনি বিপদে পড়তেন।
Election Commission যদি চাইতেন তার চাকরি চলে যেতে পারতো, আর তার পদটা তো একদিনও সময় লাগতো। তো আমি তো বলতাম যে রাজ্যপালকে বলে দেবে যে আমাদের অধীনে করে দেন, যেহেতু রাজ্যের সরকারের অফিসাররা আমাদের কথা শুনছে না, করে দেন। এবং রাজ্যপালের কোনো অপশান নেই, আমি বললাম করে দিতে হতো, করে দিতে বলে যে তুমি আর চিফ সেক্রেটারি নাও, অন্য লোককে নিযুক্ত করে দিতে, পদটা গেল।
কি যায় আসে, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা রাজীব সিনহা থেকে শুরু করে আলাপন বন্দ্যোপাধ্যায়,
কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায় যে ক্যারিয়ারে যে দাগটা লেগেছে সেটা তো উনার ক্যারিয়ারও লাগতো। সে তো উনাদের যারা এই শাসক দলের নেতাদের সঙ্গে থেকে উপরের পদে যান তাদের টাকার কোনো অভাব, অতএব 2 লাখ 3 লাখ টাকা পদেরও অভাব নেই, কিন্তু অসম্মানের তো ভয় আছে।
এবং পদেরও
যদি পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হতো এবং তার বিরুদ্ধে প্রসিডিং করা হতো, তো তাহলে যে অসম্মানটা তো হতো সেটা তো তিনি অস্বীকার করতে পারতেন না।
এখনো আপনি বলছেন যে,
যদি পারতেন তাহলে মানতেন, বলতেন যে না আমরা করতে পারব। তারপরে দেখতেন
মানে আপনি বলছেন যে এখনো তাদের লোক লজ্জা রয়েছে, চক্ষু লজ্জা রয়েছে। আমাদের মনে হয় আপাত দৃষ্টিতে দেখে যে চক্ষু লজ্জার জন্য নয়, এটা তিনি যদি নাও মানতেন তাতে কোনো উপায় ছিল না, আরো তৃণমূল বিপদে পড়তো, তাই তিনি বলেছেন যে আমরা কার্যকর করব।
না মানলে এই এফআইআর করাটা বা তাদেরকে সাসপেন্ড করাটা যদি তিনি ঠেকাতে পারতেন তাহলে নাও মানতে পারতেন। আপনি যেটা বলছেন টাকার অভাব নাই, ওনাকে কোনো একটা পদে বসিয়ে অনেক বেশি টাকা বেতন দেবেন রাজ্য সরকার, যতদিন ক্ষমতায় আছে ততদিন তো পারবেন। কিন্তু
তৃণমূল আরো বেশি বিপদে পড়তো যদি তিনি না মানতেন।
তারপরে তো Election Commission তাদের বিরুদ্ধে এফআইআর করে দিত, তাদেরকে সাসপেন্ডও করতো।
এবং
তাহলে যেটা হতো, ওনার পদও থাকলো না, চাকরিতেও গন্ডগোল হলো, আবার যার জন্য তিনি সেটা করলেন সেটাও।
সেটা হয়ে গেল। তারপরে আবার নির্বাচন কমিশন যদি রাষ্ট্রপতি শাসন আন্ডারে নেয় বা রাজ্য, সেটা হ্যাঁ,
আমি বলছি রাষ্ট্রপতি শাসনে নেওয়া তো একটা বড় ব্যাপার,
বা আধিকারিকদের যদি নিজেদের অধীনে নিয়ে নেয়, সেটা তৃণমূলের পক্ষে আরো বিপজ্জনক।
এটাই বলছি। এই যে এটাই খুব কম বিপদ হলো তা নয়। মমতা ব্যানার্জি নিজেকে এলএলবি দাবি করে, তিনি যে বলছেন নির্বাচন কমিশনের কার্যকর করবো না কেন, তাহলে অন্য অফিসাররা ওই ভুয়ো নাম ভোটার তালিকায় তুলতে রাজি হবেন না। তারা যাতে তুলতে রাজি থাকেন তার জন্যে এই যারা তোলার জন্যে সাজার মুখে পড়েছেন তাদের বাঁচানোর চেষ্টা করছেন। কিন্তু যখন দেখলেন অন্য অফিসাররা যে বাঁচাতে তিনি পারছেন না, তার ক্ষমতার মধ্যে এটা নয়, তার তো ক্ষতি হলোই। কিন্তু যদি এটা চিফ সেক্রেটারি না মানতেন তাহলে ক্ষতি আরো অনেক বেশি।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পুড়ল বলে আপনি বলছিলেন,
সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, কারণ চিফ সেক্রেটারি চিফ মিনিস্টারের অধীনে কাজ করেন এবং চিফ মিনিস্টার বলেছে যে আমরা কার্যকর করব না। চিফ মিনিস্টার বলেছে যে এখনও ইলেকশন ডিক্লেয়ার হয়নি, তুমি এরকম ডাইরেকশন দাও কি করে? তিনি আইন যদি না জানেন তাহলে খুবই দুঃখের বিষয়, আর যদি জেনেও বলেন তাহলে তো আরও দুঃখ। তো তিনি বললেন আমরা করবো না, কিন্তু এখন তার চিফ সেক্রেটারিকে বলে আসলো যে আমরা করবো এবং এরকম করতে হবে, এবং যদি না করে তাহলে আরও বিপদ ঘটবে। তাহলে তার মুখ থাকলো কিছু, মুখে চুনকালি পড়লো না।
পরিণতি কোথায় দাঁড়াবে? মানে এই যে এসআইআর, এই যে নির্বাচন কমিশনের পদক্ষেপ, এই যে মুখ্য সচিব বাধ্য হয়ে গেলেন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ খুললো, সব মিলিয়ে পরিণতি কোথায় দাঁড়াবে?
দেখুন, একটা বুথে হাজার খানিক ভোটার থাকার কথা, কোথাও 900 800 থাকে তো তার মধ্যে আপনার যে মারা গেছে, আজকে একটা টিভি চ্যানেলে দেখছিলাম যে একটা বুথে 25 জন এরকম লোক আছে যারা মারা গিয়েছে, তাদের নাম।
কম বেশি 800 থেকে 1200।
তো এইরকম এই চ্যানেলগুলো এখন গিয়ে গিয়ে দেখাচ্ছে যে সে লোকটি নেই, কোনোদিন ছিল না, কিন্তু তার নাম আছে। তো এইরকম লোকের সঙ্গে যদি 100 হয়, তো ধরুন যেখানে 800 ভোট পড়ছে, 4 জন প্রার্থী আছে, সেখানে তো 200-250 ভোট পেয়ে কেউ যেতে, তার মধ্যে 100 ভোট যদি এরকম রিগিং করে হয় তাহলে তো তাদের জেতাটা কত সহজ আপনি বুঝছেন। কিন্তু এই নামটা যদি বাদ যায় তাহলে তাদের অনেকেরই জেতা অসম্ভব।
আর এই নামগুলো বাদ দিয়ে আপনারা 20টা 25টা 50টা নাম প্রত্যেকটা বুথ থেকে বাদ দিয়ে দিলেন, কিন্তু বিকেল 4টের পরে তৃণমূল যে ছাপ্পাটা মারে, এতদিন যেটা 50টা করে মারতো সেটা যদি 100টা মারে তাহলে তো সেই একই জায়গায় চলে আসে।
হ্যাঁ, যতটা লস হচ্ছে সেটা যদি তারা পুষিয়ে নিতে পারে তাহলে একই জায়গায় আসবে। তো এই ভোটার তালিকা থেকে যে সুবিধাটা ছিল সেটা তো বন্ধ হবে। ভোটের দিনে Election Commission যদি চায়, 11 সালে দেখুন হয়েছিল যে তারা কোন ভোটে কাকে প্রিজাইডিং অফিসার করবে, পোলিং অফিসার করবে, পুলিশ অফিসারকে ডিউটি দেবে, সেটা Election Commission ঠিক করেছিল। এবং এটা দেখার ফলে দেখবেন যে 34 বছর পর বামফ্রন্ট ক্ষমতা থেকে সরে গিয়েছিল, তৃণমূল এবং কংগ্রেসের জোট ক্ষমতায় এসেছিল। তো Election Commission যদি চায় তাহলে সে রিগিং বন্ধ করতে পারবে। মানে কেন্দ্রীয় বাহিনী এনে রাজ্যের যে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার রাজ্যের শাসক দলের পক্ষে কাজ করছেন তার অধীনে দিলাম, কেন্দ্রীয় বাহিনী এনে সেই অফিসারের অধীনে দেবে যারা নিরপেক্ষভাবে কাজ, তাহলে কিন্তু ওই যে আপনি পুষিয়ে নেওয়ার কথা বলছেন সেটা সম্ভব না।
অসংখ্য ধন্যবাদ।